তুমি যে বললে হ্যাপি নিউ ইয়ার শুভতি বলো জানুয়ারির 1 তারিখে মহিলা জানুয়ারিতে কি করলেন আছে কেন তুমি হ্যাপি নিউ ইয়ার বললে কাশ্মীর কি না তোমাকে তোমার মাস্টারকে তোমার জাতিকে যদি ও অশিক্ষিত প্রমাণ করতে না পারে জাতির সামনে বক্তব্য দিও না বা আজকের পরে তুমি মরা পর্যন্ত কোনো দিন ইংরেজি মাসের প্রথম দিনকে শুভ দিন বলে জানাও যদি তাহলে তুমি একজন খাঁটি মোনাফেক তুমি বক্তব্য শুনে মানো না পহিলা বৈশাখ হিন্দুদের প্রথম দিন আর পহিলা জানুয়ারি হচ্ছে ইহুদি খ্রিস্টানের প্রথম দিন বল তোমার খুশি হলো কেন শোনা মানুষও পশু হয়েও না মানুষও পশু হয়েও না সাহাবিদেরকে একটু মূল্যায়ন করিও আল্লাহর নবী যখন মদিনে গেলেন তখন দেখলেন মদিনের লোকেরা থাকে। মহার রামের দশ তারিখে আচ্ছা তোমরা মহারামের দশ তারিখে শ্যাম থাকো কেন তখন মদিনের লোকেরা বলল যে মহার রামের দশ তারিখে ফেরাউনকে আল্লাহ ডুবিয়ে দিয়েছেন আর মূষাকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন তাই শুক্রিয়া আদায় করি তখন আর আদায়ের ব্যাপারে আমিও নামের দশ তারিখে শ্যাম থাকো সাহাবিবন এবার খেপে আপনি আপনি বলছেন

তখন আল্লাহ বললেন সামনে বছর বেঁচে থাকি তাহলে মহারামের নয় তারিখ ও শ্যাম থাকবো নয় তারিখ হবে তাদের বিরোধিতা করা আর দশ তারিখ হবে সুপ্রিয়া আদায় করা বলো তুমি হ্যাপি নিউর লিখলে গেলো এখান থেকে কান ধরে তবা করে উঠবে তার আর কোনদিন শব্দ কাউকে বলবো না তুমি অশিক্ষিত তোমার জাতি অশিক্ষিত তোমার মাস্টারও অশিক্ষিত। স্বাগত জানালে কি করে শুধু তাই নয় যারা জানুয়ারি এক তারিখে শুভ দিন বলেছে যারা পহিলা বৈশাখকে শুভ দিন বলেছে তাদের বিচারের মাঠ হবে ইহুদিদের সাথে খ্রিস্টানের সাথে তাদের বিচারের মাঠ হবে হিন্দুদের সাথে তাহার জন্য পড়লেও যারা যাদের সাদৃশ্য অবলম্বন করে যারা যাদেরকে ভালোবাসে যারা যাদের নিয়ম নীতি কৃষ্টি কালচারকে ভালোবাসে বিচার মাঠে তারা তাদের সঙ্গে থাকবে বলো তুমি বিচার মাঠে কার সঙ্গে থাকবে আমি যদি বুঝাতে না পারি আমি আবার বলি আল্লাহ নবী বলছেন মানতা সাপা হবে কমিন কমিন হোম যারা যাদেরকে ভালোবাসে যারা যাদের নিয়ম নীতিকে পছন্দ করে যারা যাদের পোশাক আশাককে ভালোবাসে যারা যাদের কৃষ্টি কালচারকে ভালোবাসে বিচারের মাঠে তারা তাদের সাথে থাকবে বলো তুমি হ্যাপি নিউ লিখলে কেন বলো তোমার বিচারের মাঠ কার সাথে হবে তোমার বিচারের মাঠ ইহুদি সাথে হবে তুমি সাবধান থাকো তুমি জন্য অশিক্ষিত মানুষ শোন কোন দিনকে মূল্যায়ন করা শেরে এই কথা একটু পরে বলছি আপাতত বলে গেলাম আপনার পরকাল ইহুদি খ্রিস্টানের সাথে করা ছাড়া জানালেন ইহুদিদের দিনের সাথে আপনার আনন্দ কি করে হয় এই ইহুদি খ্রিস্টান মুসলমানের চিরশত্রু আর তুমি কি করেন জানুয়ারির এক তারিখে দিন বলে আনন্দ ফুর্তি করো তুমি মুসলমানের বাচ্চা তোমার লজ্জা হয় না তোমার গোস্ত মুসলমান তোমার রক্ত মুসলমান তোমার মেজাত মুসলমান তোমার বুদ্ধি মুসলমান তোমার বৃদ্ধা মুসলমান তোমার নীতি মুসলমান তোমাকে আমি বারবার বলেছি যে কোনদিন ইহুদি খ্রিস্টানের কোন কর্মকে পছন্দ করো না তার সব কিছুকে ঘৃণা করতে হবে তার নীতিগুলোকে জানার জন্য দেশের নীতি জানার জন্য আপনাকে আমি একটা বই পড়তে বলেছিলাম যে শিক্ষা বনাম যা হেলিয়েন গোটা পড়ার কেন দশ বার পড়বে শিক্ষা বনাম যা হেলের গোটা দশ বার পড়বে সব শিক্ষামন্ত্রীকে বারবার উপদেশ দেওয়া আছে শিক্ষামন্ত্রীকে আরো পড়া লাগবে ও আবার কি বলি তো ধর্ম কর্ম কাকে বলে যেমন তুমি তুমি আমার মোবাইলে লিখেছো হ্যাপি নিউ তুমি আমার মোবাইল দিয়েছ তোমার কি সাহস তুমি আমাকেও দাও এই আমার মোবাইলে যে হ্যাপি হ্যাপিন